ভাইয়া, BH Troops এইচএসসি ছাব্বিশ ব্যাচের কোর্সে আমার Biology প্রিপারেশন তো খুব ভালোভাবে সম্পন্ন হচ্ছে, তো এই অবস্থায় কি আমার B H medical and varsity biology কোর্সে এনরোল করার কোনো প্রয়োজন আছে? এই কোয়েশ্চেনটা খুব কমন একটা কোয়েশ্চেন এবং তোমাদের অনেকেরই এই কনফিউশনটাও অ্যারাইজ হয়েছে যে তুমি আসলে এখন B H medical and varsity biology কোর্সে এনরোল করবা কি না, করবা কি করবা না সেটা পরের কোয়েশ্চেন। তার আগে আসলে তোমার খুব ডিটেল জানা উচিত যে BH Troops কোর্সের সাথে মেডিকেল অ্যান্ড ভার্সিটি Biology কোর্সের ডিফারেন্সটা আসলে কি, কোনটাতে কী রকম আসলে সার্ভিসটা দেয়া হবে। তো সেটা চলো আমরা একটু ডিফারেন্সটা দেখার ট্রাই করি, তাহলে তুমি ক্লিয়ারলি সিদ্ধান্ত নিতে পারবা। অ্যান্ড আমার এন্ড থেকেও আমি পরামর্শ টাইপ তোমাকে কিছু কথা বলার চেষ্টা করব। দেখো, চলো শুরুতে ক্লাসের বিষয়টা দেখি। BH ট্রুপসে তোমরা জানো ডিটেল ক্লাস হয়, যেখানে একটা চ্যাপ্টারের এ টু জেড তোমাকে পুরোটাই পড়ানোর চেষ্টা করা হয়। কেমন? যেখানে ইম্পর্ট্যান্ট টপিকও থাকে, মাঝে মাঝে পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট না এইরকম টপিকগুলোও কিন্তু খুব ডিটেল পড়ানো হয়, জাস্ট তোমার কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে। তো সেই ধারাবাহিকতা আমরা কি করি, তোমাদেরকে কোয়েশ্চেনগুলো একটু ক্রিয়েটিভ কোয়েশ্চেন করি ডেইলি এক্সামগুলোতে। তোমরা সবাই এটার সাথে কিন্তু পরিচিত, এবং কিছু বোর্ড স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন রাখা হয়, যেহেতু বোর্ডে আলটিমেটলি পরীক্ষা দিবা। বাট এখানে কিন্তু আমাদের একটা লক্ষ্য থাকে, তোমাকে যেন আমরা আটকাতে পারি, তোমাকে যেন আমরা চিন্তা ভাবনা করতে হেল্প করতে পারি। অর্থাৎ তুমি অনেক চিন্তা ভাবনা করে পরীক্ষার প্রশ্নের অ্যান্সার করবা, সেই পারপাসটা কিন্তু আমাদের এই এক্সামগুলোতে থাকে। এবার আসি মেডিকেল অ্যান্ড ভার্সিটি Biology কোর্সে আসলে আমাদের ক্লাস এক্সামগুলো কীরকম হবে। এখানে যেরকম ডিটেল ক্লাস হইতো, এ টু জেড সব কিছু পড়ানো হতো, এই জায়গাটাতে জাস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো পড়ানো হবে। এখানে এক্সাম যে নেওয়া হবে, তোমাকে আটকানোর কোনো চিন্তা ভাবনা এখানে থাকবে না। এই এক্সামগুলোতে তুমি যেরকম মাস্টার্ড হয়ে এসেছো, তখন তুমি বুঝতে পারবা তুমি আসলে কত সুন্দর চিন্তাভাবনা করে পরীক্ষা দিয়ে আসছো, সেটার রিফ্লেকশনটা তুমি এই সহজ কোশ্চেনগুলোতে পাবা। সহজ কেন বলতেছি? অর্থাৎ এখানে এরকম প্রশ্নে এক্সাম নেওয়া হবে যেটা অনেকবার পরীক্ষায় আসে, গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে প্রশ্ন করা হবে। এখানে টার্গেট থাকবে কোয়েশ্চেন কমন ফেলানোর। এইখানে কিন্তু কোয়েশ্চেন কমন ফেলানোর হান্ড্রেড পার্সেন্ট টার্গেট থাকে না, এটাই বাস্তবতা, রাইট? এখানে আমরা কি করি, তোমাকে চিন্তা করতে সাহায্য করি, আর এইখানটাতে কমন ফেলানোর চেষ্টা থাকবে। এরপরের দুইটা টপিকে আমি যাওয়ার আগে আগে আমি দুইটা ক্যাটাগরি করে নিই। BH ট্রুপসে তোমরা যারা পড়তেছো তোমাদের মধ্যে দুইটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে। একজন হচ্ছে, একটা ক্যাটাগরির স্টুডেন্ট হচ্ছে খুব ভালোভাবে সব ক্লাস এক্সাম সব কিছু করে এসেছে, ওর কোনো গ্যাপ নাই।
সে কিভাবে এই কোর্সের চিন্তাটা করবে, মেডিকেল ভার্সিটি Biology কোর্সের? আর যে প্রিপারেশান ভালো না, কিছু ভালো কিছু কিছু অধ্যায় ভালোভাবে প্রিপারেশান নিয়েছে, কিছু কিছু চ্যাপ্টারে বেশ গ্যাপ গ্যাপ আছে, এগুলো কখন ফিল আপ করবে সে আসলে এখনও ক্লিয়ার না। তো দুইটা ক্যাটাগরির জন্যই চলো আমরা কথা বলি। ধরো প্রথম ক্যাটাগরির যে খুব ভালোভাবে পড়াশোনা করছে, সে কি করবে? তো সেটাতে যাওয়ার আগে চলো আগে ওই যে বাকি দুইটা যে আরও পয়েন্ট আছে সেটা আলোচনা করে নিই, তারপরে তোমাকে পুরো ওভারঅল আইডিয়াটা দিচ্ছি দুইটা ক্যাটাগরির জন্যই। বিএইচ ট্রুপসে কিন্তু তুমি জিকে আর ইংরেজির সাপোর্টটা পাচ্ছ না, এইটাতে কিন্তু জিকে আর ইংরেজির সাপোর্টটা পাবা। কিভাবে পাবা সেটা চলো একটু দেখাই। এখানে দেখো, এটা হচ্ছে আমাদের V B H medical and varsity Biology র কোর্সের যেই আউটলাইন বা কোর্সের যে রুটিন সেটা। এটাতে তিন মাস ক্লাস নেওয়া হবে এবং এক মাস পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেওয়া হবে। বলতে পারো কোর্সের মেয়াদ চার মাস হলেও অ্যাকচুয়ালি তিন মাস, অর্থাৎ তিন মাস ক্লাস আর daily exam, chapter final, mega exam এইসব থাকবে, প্রচুর এক্সাম থাকবে। এখন দেখো এইখানে জিকে ইংরেজির এরকম টোটাল ছত্রিশটা, মানে Biology র যেমন এখানে ছত্রিশটা ক্লাস নেওয়া হবে, এই যে এখানে সাতত্রিশ দেখতে পাচ্ছ প্রথমটা টাইটেলের, ছত্রিশটা ক্লাস নেওয়া হবে। ছত্রিশটা ডেতে আমরা জিকে ইংরেজির পুরো সিলেবাসটাকে ছত্রিশ ভাগে ভাগ করে তোমাদেরকে এখানে এখানে ক্লিয়ার করা হবে। এখন আসি ক্যাটাগরি ওয়াইজ যে পরামর্শটা। ধরো একজন খুব ভালোভাবে ওর Biology ক্লাসগুলো করা আছে, তখন কিন্তু সে যদি চায় যে আমি এই ক্লাসগুলো করব না, আমার হাতে ওই সময় নেই, কিন্তু সে একটা জায়গা খুব ভালোভাবে কাজে লাগাইতে পারে, সেটা হচ্ছে এই যে ডেইলি বেসিসে যে এক্সামগুলো নেওয়া হবে, এই এক্সামগুলো তো আমরা ট্রুপসে ওইভাবে নিতে পারিনি এবং সুযোগ নেই, প্রয়োজন নেই। কি এক্সাম? যেটা শুধু অ্যাডমিশন স্ট্যান্ডার্ড এক্সাম। এই অ্যাডমিশন স্ট্যান্ডার্ড এক্সামে সে দেখো অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ওর যেই আগের ট্রুপসের প্রিপারেশানটা আছে সেই প্রিপারেশানটা দিয়েই Biology র এক্সামটা দিবে। সে তাহলে শুধু কি পড়বে, যেহেতু ওর ক্লাস করার প্রয়োজন নাই, সে খুব ভালোভাবে ট্রুপসে ক্লাস করছে। সে জিকে ধরো আজকে তিরিশ নাম্বার, আমরা একটা পূর্ণাঙ্গ রুটিন দিব যে জিকে ই ত্রিশ এই টাইটেলে টপিক কি কি আছে, জিকের টপিক কি কি আছে, ইংরেজির টপিক কি কি আছে। সে ওই টপিকগুলো দেখে জিকের প্রিপারেশন এবং ইংরেজির যতটুকু পসিবল সে যদি একটু প্রিপারেশন নেয়, তাহলে কিন্তু অনেক আগে থেকেই ওর জিকে ইংরেজির টাচটা থাকবে। এবং জিকে ইংরেজির টাচটা কত গুরুত্বপূর্ণ সেটা তুমি অ্যাডমিশন সিজনে গেলে বুঝতে পারবে। যখন দেখবে তিন মাস, তখন কিন্তু সম্পূর্ণ নতুন এবং এত ভাস্ট টপিক তোমার পড়ার সময় থাকবে না। তার তখন তুমি এই যে এই কোর্সগুলোর মাধ্যমে যদি অল্প একটু আগায় থাকো, এটা তোমার লাভ।
ওকে, সেকেন্ড ক্যাটাগরিতে আসি, যে খুব ভালোভাবে Biology ক্লাসগুলো করে নাই, কিছু কিছু চ্যাপ্টার ভালো করছে, কিছু কিছু করে নাই। এখন ধরো আমাদের বিএইচ ট্রুপসের ক্লাসে কীরকম, কোর্সে কীরকম হইতো, আমাদের ক্লাস সংখ্যা একটা চ্যাপ্টারে ধরো ছয়টা, সাতটা, আটটা এরকম থাকতো, আবার কিছু কিছুগুলোতে অল্প থাকতো, তিনটা চারটা, কারণ একটু ডিটেল পড়ানো হইতো। এইটাতে দেখো এই কোর্সে একটা চ্যাপ্টারের জন্য হাইয়েস্ট একটা অথবা দুইটা ক্লাস, অর্থাৎ ধরো কোষের গঠন তিনটা ক্লাসে পুরো কোষের গঠন শেষ করা হবে। অর্থাৎ এখানে শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে কনসেপ্ট ক্লিয়ার করে পড়ানো হবে। এই যে সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট যারা ধরো কোষের গঠনের ভালোভাবে পড়া নেই, সে কি করতে পারবে? ওর যদি মনে হয় আমি ওই চোদ্দোটা ক্লাস কোর্সের বিএইচ ট্রুপসের চোদ্দোটা ক্লাস করার আমার এখন পর্যাপ্ত সময় নাই, আমি মেডিকেল কোর্সের ক্লাসটা দেখে এই কোষের গঠন প্রিপারেশনটা নিয়ে ফেলি। হ্যাঁ, ওর হান্ড্রেড পার্সেন্ট যে একটা এ টু জেড পড়ার মাধ্যমে যে একটা বেসিক ক্লিয়ার হওয়ার দরকার, বেসিক ক্লিয়ার হবে, কিন্তু ওই প্রিপারেশন যেটা হওয়ার কথা তার চাইতে একটু কম হবে, বাট একটা পর্যাপ্ত প্রিপারেশনই কিন্তু এই কোর্সের ক্লাসগুলোর মাধ্যমে সে পাবে। তিনটা ক্লাসে সে যদি মনে করে না আমি এখন ওই সময়টা নাই, সে তিনটা ক্লাস করে নিলেও কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়ে গিয়েছে। এক্সামের ক্ষেত্রে সেম সাপোর্টটা প্রথম ক্যাটাগরির মতো সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্টরাও পাবে। কীরকম? সে এইখানে জিকে ইংরেজির সাপোর্টটা শুরু থেকেই পাবে। সে যদি মনে করে যে আমি কিছু অধ্যায়ের ক্লাস করবো কিছু অধ্যায়ের ক্লাস করবো না, that's fine, কারণ তুমি তো ট্রুপসে ক্লাস করতেছো। তাহলে তুমি কি করবা? তুমি এখানে জিকে ইংরেজির সাপোর্টটা, আমি বারবার এটাতে হাইলাইট করতেছি, জিকে ইংরেজির সাপোর্টটা তুমি যদি এখান থেকে শুরুতেই নাও, তুমি একটা পেজও যদি পড়ে রাখো, এই একটা পেজই তোমার জন্য লাভ। তুমি যদি মনে করো কোনো একটা চ্যাপ্টার, ধরো শ্বসন শ্বাসক্রিয়া তোমার ভালোভাবে পড়া আছে, তুমি এটার জাস্ট এক্সামটা দিবা, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড এক্সামগুলো দিবা। হুম, তুমি যদি জাস্ট এক্সামের জন্য হচ্ছে কোর্সটাকে কাজে লাগাও, তাও তোমার কাজে লাগবে। আবার ওই যে বললাম, যাদের ক্লাস ভালোভাবে সম্পন্ন হয় নাই, তোমরা চাচ্ছ অল্প ক্লাসে শেষ করতে, তোমরা এটা এই কোর্সের ক্লাসের মাধ্যমে শেষ করতে পারবে। আরেকটা ফিচার ওইখানে আমাদের লেখা আছে, সেটা হচ্ছে আমরা এখানে তোমাদেরকে কিন্তু দাগানো বই দেই বিএইচ ট্রুপসে, এখানেও দাগানো বই দিব। বিএইচ ট্রুপসে আমরা একটা রাইটার করে দাগানো বই দিচ্ছি, বোর্ড স্ট্যান্ডার্ড দাগানো বই। এইখানে আমরা দাগানো বই দিব তিন দুগুণে ছয়, অর্থাৎ তিনটা লেখকের দুইটা পেপার, এরকম ছয় লেখকের হচ্ছে আমরা দাগানো বই দেওয়া হবে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড, যেখানে অ্যাডমিশনে কি আসছে কি আসতে পারে ওগুলো হাইলাইট করা থাকবে। ওকে, এবার আমার পরামর্শ, তুমি তো পুরো কোর্সের ডিফারেন্সটা বুঝতে পারলে, এখন তোমার মতো করে তুমি সিদ্ধান্ত নিবা যে অন্যান্য সাবজেক্টের তোমার আসলে কীরকম প্রেশার আছে। যদি মনে হয় যে সব কিছু বিবেচনা করে এবং তুমি বিএইচ ট্রুপসে খুব ভালোভাবে ক্লাস করছো এবং জিকে ইংরেজির প্রিপারেশন তোমার আগে থেকে টুকটাক আছে, এখন খুব একটা প্রয়োজন নাই, তাহলে ভাইয়া তোমার এই কোর্সে এনরোল করার কোনো প্রয়োজন নাই। শুধু শুধু কোর্স বাড়ায় তো তোমার লাভ নাই। কিন্তু যদি তুমি মনে করো যে না, আমার জিকে ইংরেজি একদমই শূন্য, আমি কিছুটা হলেও পড়ে রাখতে চাই, তাহলে B H medical and varsity biology যে কোর্সটা, সেটা তুমি চাইলে এনরোল করতে পারো। এটা আমার এন্ড থেকে বলা বা আমার এন্ড থেকে বলতে পারো পরামর্শ, তুমি এইভাবেই চাইলে কাজে লাগাইতে পারবা। ওকে, সো আমি তাহলে এখানে হাইলাইট করতেছি কি, বা আমি যদি তোমাদের জায়গায় থাকতাম কি কি করতাম? আমি স্বাভাবিকভাবে আমার কোর্সের সময় আমি কোর্স চলাকালীন ভালোভাবে ক্লাস এক্সাম সব কিছু করতাম। আমি কোন পারপাজে তাহলে এখানে ভর্তি হইতাম বা হইতাম কি না? আমি জাস্ট একটা পারপাজে এখানে ভর্তি হইতাম, সেটা হচ্ছে আমি এখানে জিকে ইংরেজির যে টপিকগুলো আছে সেই টপিকগুলো ধরে ধরে আমি ভালোভাবে প্রিপারেশনটা নিতাম। কারণ আমাদের তো পরীক্ষার একটা রুটিন থাকবে, রবি মঙ্গল বৃহস্পতি পরীক্ষা হবে, মাঝে মাঝে মেগা এক্সাম হবে। তো আমি জিকে ইংরেজি টপিকগুলো ধরে ধরে যতটুকু পারি ঠিক ততটুকুই পড়তাম। তৎ সাথে এই যে কোষ বিভাজন এক দুই এক্সাম আছে, আমার তো এগুলো পড়া আছে, আমি জাস্ট একটা রিডিং দিয়ে এই এক্সামটাও দিয়ে ফেলতাম, এই এক্সামটাও দিয়ে ফেলতাম। তাহলে দেখা যেত তিন মাস পরে, অর্থাৎ তোমার বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হওয়ারও অনেক আগে আমার প্রিলিমিনারি একটা মেডিকেল স্ট্যান্ডার্ড ভর্তি প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। সো এই যে আমি তোমাকে ডিফারেন্সটা দেখাইলাম, আমি আশা করি যে এই যে ডিফারেন্সটা দেখানোর মাধ্যমে তুমি তোমার যেই চিন্তাভাবনা আছে তোমার মতো করে তুমি চিন্তা করতে পারবা, করার পর একটা সিদ্ধান্ত নিতে পারবা, আমার কথাগুলোর সাথে মিলায় দেখতে পারবা। সব কিছু শেষে যদি তোমার মনে হয় কোর্সে ভর্তি হওয়া উচিত তাহলে হবা। এই যে আমি তোমাকে তো কয়েকটা পয়েন্ট বললাম, জিকে ইংরেজি এই টপিকগুলো তুমি চাইলে হাইলাইট করে, এবং ওগুলোতে যদি তুমি আসলেও মনে করো তুমি সময় দিবা, এক ঘন্টা হলেও পড়াশোনা করে জিকে ইংরেজি পড়ে পরীক্ষা দিবা, তোমার কাজে লাগাবা, তাহলে তুমি এনরোল করবা। আর যদি মনে হয় না ভাই আমি জিকে ইংরেজি পড়তে পারবো না, Biology ও হচ্ছে আমি ট্রুপস থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, এটা আমার মানে এই ক্লাসগুলো আমার করার খুব একটা প্রয়োজন হবে না, তাহলে কোর্স এনরোল করার দরকার নাই। ক্লিয়ার? খুব ক্লিয়ার কাট কথা। এবার তোমার মতো করে তুমি চিন্তা করো, চিন্তা করে যদি এনরোল করতে চাও তুমি টেস্টিফাই ডট কম থেকে গিয়ে খুব সহজেই আগে প্রিবুক করে রাখো, দেন একটা ডিসকাউন্ট সহ তুমি ভর্তি হইতে পারবা। ওকে, ধন্যবাদ, ভালো থাকো সবাই। যদি কোর্সে এনরোল হও তাহলে কোর্সে হচ্ছে আবার দেখা হবে। সেই কোর্সে হচ্ছে রাজীব ভাইয়ের পাশাপাশি আমি তোমাদের সার মানে পুরো কোর্স কন্ডাক্ট করার ক্ষেত্রে কাজ করে থাকবো। তোমরা তোমরা আশা করি একটা ভালো সাপোর্ট পাবা। ভালো থাকো, সুস্থ থাকো।